আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে হেরা গুহা। আমরা আসলে ওইখানটাতে যাব না। ওই যে দেখেন এক মুরব্বী সাদা পাঞ্জাবি পরা টুপি, ভিতরে গুহাটার মধ্যে দাঁড়ায় আছে, উনি নামাজ পড়তেছেন। তার পিছনে যারা আছেন অনেক পরিমাণে মানুষ, মানে হাজরে আসওয়াদ ধরার মতো যে এমন অবস্থা, এখানে নামাজ পড়ার জন্য এরকম চাপাচাপি, দেখেন ঝগড়া লেগে যাচ্ছে, ধাক্কাধাক্কি লাগতেছে। তো আমরা চাচ্ছি না যে এখানে যে নামাজ পড়বো, উপরেও নামাজ পড়ার জায়গা আছে। এই যে যেমন এইখানে কিছু মানুষ পড়তেছেন নামাজ, তারপরে উপরেও পড়তেছেন। মানে পাহাড়ের উপরে উঠেছি আমরা, উঠে আবার হচ্ছে নিচের দিকে কিন্তু আমাদেরকে যেতে হবে, এর জন্য চাচ্ছি না। ওই যে দেখেন রুকুতে চলে গেল মুরব্বী আঙ্কেলটা। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে মুরব্বী এই যে রুকুতে গেল, এই যে আবার উঠলো, এই যে সেজদাতে চলে গেল। তার মানে হচ্ছে 2 রাকাত করে যদি পড়ে, 2 মিনিট করে যদি লাগে, এখানে অনেক সময়ের বিষয়। এই কারণে আর আমরা ওইখানে যাব না। আমরা আসছি জাবালে নূর। এই পাহাড়ে আসার পর আমরা যেটা ফিল করলাম যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সবচেয়ে সামান্যতম কষ্ট ছিল এটা, যে একটু খাবার নিয়ে যাওয়া। তো আমরা এখানে উঠতে যে ফিল করতে পেরেছি যে এটা উঠা যে কত কষ্টকর। মোটামুটি আমরা বুঝতে পারলাম যে 1 ঘন্টার মতো আমাদের সময় লাগছে। এখানে একটু রেস্টও ছিল 15 মিনিট, 3 জায়গায় 2 জায়গায় আমরা রেস্ট নিয়েছি 5 মিনিট 2 মিনিট করে। এটা খুবই কষ্টকর একটা কাজ এই পাহাড়ে ওঠা। তো একজন মহিলা সে এই দুর্গম পাহাড়ে আসছেন, তখন তো এত বাড়িঘর ছিল না, রাস্তাঘাট ছিল না, এত সুন্দর পরিবেশ ছিল না, এবং হচ্ছে আপনার এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ছিল না। কখনো রৌদ্র ছিল অনেক বেশি, কখনো বৃষ্টি ছিল, কখনো তুষার ছিল। তো এই যে মোটামুটি কাবা হারাম শরীফ দেখা যাচ্ছে, এই যে দেখেন এখান থেকে যেটা ক্লক টাওয়ার সেটা দেখা যাচ্ছে। তো এই মানে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আসলে এখানে আমরা ফিল করতে পারছি যে ইসলামের জন্য একেবারে ছোট কাজ যেটা, সেটাও অনেক কষ্টের ছিল। তো তার মানে হচ্ছে কত কষ্টটাই না করেছেন। আমার বেশিরভাগ মনে হয় বিলাল রাদিয়াল্লাহু আনহুর কথা, ওনাকে যখন চিৎ করে শোয়া রাখা হইলো এই রোদের মধ্যে, আমরা ছাতা দিয়ে আছি বা এমনিতে বসে আছি, তাই কত কষ্ট। তার মানে কি পরিমাণে ইসলামের জন্য তাদের ত্যাগ ছিল। আল্লাহু আকবার। এইখানে আসলে আসলে ইমান আরো শক্তি পাবে ইনশাআল্লাহ। যে দেখেন কি পরিমাণের প্রেশার, এই যে দেখেন, দেখেন, দেখেন অবস্থা, ধাক্কাধাক্কি চলতেছে। তাহলে আমরা পাহাড়ের উপরে এক সাইডে নামাজ পড়ে নিলে ইনশাআল্লাহ আমাদের হয়ে যাবে আমরা মনে করি। আবার যত দ্রুত সম্ভব ব্যাক করতে হবে, কারণ যেহেতু জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাশটা দিয়ে শহর, তারপরে এই পাশটা দিয়েও কিন্তু শহর এবং রাস্তাঘাটগুলি যদি দেখেন মনে হবে যে ইউরোপ। রাস্তাঘাটগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তাঘাট।
4 লেন বিশিষ্ট রাস্তা।
হ্যাঁ, 4 লাইন 8 লাইনও তো আমরা দেখছি রাস্তা। হ্যাঁ, চতুর্দিকে পাহাড়, পাহাড় আর পাহাড়। ওই যে ক্যাপ পরা যে মহিলাটা দাঁড়ানো আছে, ওইটাই হচ্ছে পাহাড়ের সমতল। ওইখান থেকে আবার আমরা একটু নিচুতে আসছি, চূড়া আর কি, পাহাড়ের চূড়া। উঁচু থেকে আমরা আবার নিচে নামছি, আমরা এই জায়গায় নামাজ পড়ব ইনশাআল্লাহ।
Now we are on the route of the Al-Madinah, and Alhamdulillah we have completed half of the route almost, and there is only 1 hour left to reach to our desired destination, Masjid Al-Nabawi. And Jumaiza is Masjid. We have reached about a thousand of sorry, there's a mountain, like volcano shape here. These are the gates. There are total 318 gates on the outside, and now we are entering from that gate number 8 from there. And this is the mosque. MashaAllah. Bismillah ar-Rahman. Beautiful. সূর্যের কিতাব।
আমরা এখন অবস্থান করছি উহুদের পাহাড়ের নিকটবর্তী স্থানে, যেখানে 70 জন সাহাবীকে দাফন করা হয়েছিল। যুদ্ধের শহীদ 70 জন সাহাবী ইকরামকে এখানে দাফন করা হয়েছে এবং
মানে মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল। এই যে জায়গাটা একটু সমতল, এই জায়গাতেই মূলত কি হয়েছিল যুদ্ধটা। তো শত্রুপক্ষ যেন কোনোভাবে এই পাহাড়কে ডিঙ্গাইয়া
এখানে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলার সমাধিত কবর।
স্পষ্ট করে বলছে যে আমাদের হোক না হোক, তোমরা এখানে কি করবে না, পথ ছাড়বা না।